পর যে ঈদগুলো আমি শ্বশুরবাড়িতে কাটিয়েছি বা বিগত ৭ বছরে যে ঈদগুলো করেছি, তার মধ্যে আজকে ফার্স্ট ঈদে আমি হচ্ছে ঘর থেকে বের হয়েছি বা একটু ঘুরতে গিয়েছি বলতে পারেন। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই ব্লগটা হচ্ছে ঈদের দিন বিকেলবেলা। বিগত ৭ বছরে যে ঈদগুলো আমি কাটিয়েছি বা করেছি বিয়ের পর থেকে, কোনো ঈদেই আমার ঘর থেকে বের হওয়া হয়নি। ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন অবশ্য হয়েছে, দ্বিতীয় দিনই আমি বাবার বাড়ি গিয়েছিলাম। তবে এই ফার্স্ট টাইম হচ্ছে ঈদের দিন আমরা ঘর থেকে বের হয়েছি, আর সেটাও হয়েছে আমার ভাসুরের সুবাদে বলতে পারেন। আমার চাচা শ্বশুরের ছেলে, মানে আমার চাচাতো ভাসুর আমাদেরকে হচ্ছে বিকালবেলা ঘুরতে নিয়ে গিয়েছিল সবাইকে। আমরা চার জা, চাচাতো চার জা, নিজের কিন্তু না, কিন্তু আমাদের মধ্যে অনেক বেশি ফ্রেন্ডশিপ রয়েছে, যার কারণে হচ্ছে আমরা চেষ্টা করি একসাথে কোথাও যাওয়ার শ্বশুর বাড়িতে থাকা অবস্থায়। যাই হোক, আমরা এসে এখানে দেখতেছি অনেক মানুষ আসছে ঈদে। আমাদের গ্রামে যেহেতু খুব একটা বেশি স্পেস নেই, কোথাও ঘুরতে যাওয়ার মতো তেমন কোনো কিন্তু জায়গা নেই। একটা হচ্ছে বাচ্চাদেরকে সহ নিয়ে যাওয়ার মতো জায়গা হচ্ছে একটাই, বীর বাহাদুর কানন যেটাকে বলা হয়, বা প্রতিবারই দেখেন আমার ব্লগের মধ্যে এখানে আসার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি। তো বরাবরের মতো এখানেই আসছি আমরা বিকালবেলা। আর এসে দেখতেছি এত পরিমাণে মানুষ এখানে আসছে, কি বলবো, মনে হয় যেন মাছের বাজারে চলে আসছি ভুল করে, এ হচ্ছে অবস্থা। তো কিছুই করার নেই, এসে যেহেতু পড়ছি। আর আমরা হচ্ছে এসে তিনতলাতে উঠে গিয়েছিলাম। এখানে আমার ভাসুর আমাদের সবার জন্য কিছু নাস্তা অর্ডার করছিল, চিকেন বারবিকিউ পরোটা অর্ডার করছিল। তো সবাই বসে খাওয়া দাওয়া করতেছিল। আর সাজিদের অবস্থা দেখুন, সেও কিন্তু খাচ্ছে। সে দুপুরে কিন্তু আপনাদের সাথে কালকে ব্লগে শেয়ার করছে, কিছুই খায়নি।
আর আমাদেরকে
আমাদের ভাসুরে হচ্ছে ট্রিট দিচ্ছিল এগুলা। তাছাড়া উনি যতবারই আনছে ততবারই হচ্ছে চিকেন বারবিকিউটা অর্ডার করে। আর এখানকার চিকেন বারবিকিউটাও মাশাআল্লাহ অনেক বেশি মজা, বাচ্চারা অনেক পছন্দ করে। আমি হাজব্যান্ডের সাথে ঈদ করেছি এই ৭ বছরে একবারই, তাও অসুস্থ অবস্থায় বা সাজিদ প্রেগনেন্ট থাকা অবস্থায়, যার কারণে তখন আমি কোথাও বের হতে পারিনি ঈদের দিন। আমার খুব মন খারাপ ছিল যে আমি বিয়ের পর থেকে কোনো ঈদে ঘর থেকে বের হতে পারতাম না। এমন না যে আমাকে কেউ বারণ করতো, কিন্তু তেমন আর যাওয়া হয়ে উঠতো না।
ঈদের পরদিনই যাওয়া হতো বাবার বাড়ি যাওয়া উপলক্ষে। তো আজকে অনেক বেশি ভালো লাগতেছিল যাদের সাথে বের হতে পেরে। যতই হোক এখানে আমি অনেকবার আসছি বা যাব, তারপরেও কেন জানি একটু ভালো লাগতেছিল ঘর থেকে বের হতে পারছি ঈদের দিন, এরকম একটা রিফ্রেশমেন্ট কাজ করতেছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বের হয়েছি আর বাচ্চাদেরকে আবারও একটু ঘোরাঘুরি করানো হবে। নিচে যে পরিমাণে আমরা মানুষ দেখে গিয়েছিলাম, ওপর থেকে নামতে নামতে প্রায় মানুষ কমে গিয়েছে, কারণ তখন রাত প্রায় 10টা 12 কি 13 হয়েছে, আমার সে মনে নেই। তারপরও কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল, মোটামুটি অনেক মানুষই কমে গিয়েছে। তারপরে অনেক মানুষ রয়েছে, বাচ্চা কাচ্চা দেখতেই পাচ্ছেন সাইডে। আর আমাদের বাচ্চারাই তো ছিল প্রায় 10-12 জনের মতো, কি বলবো। কিন্তু এখানে একটু আগেও আমরা উপরে ওঠার একটু আগেও এখানে কিন্তু মানুষজন একদম ভরপুর ছিল, মনে হচ্ছিল একটা মাছের বাজারে আমরা ভুল করে চলে আসছি, যেটা আমি আপনাদেরকে ফার্স্ট টাইমে বলছি। প্রবাসী বউদের কাছে আমার একটা প্রশ্ন রয়ে গেল, আপনারা কে কে হচ্ছে এবার ঈদটা হাজব্যান্ডের সাথে কাটিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
বা বিয়ের পর কয়টা ঈদ হচ্ছে প্রবাসী হাজব্যান্ডের সাথে কাটাতে পেরেছেন সেটাও কমেন্ট করতে পারেন। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।